আগে দেখে নেন, তারপরে কথা বলবো। আবার ধরেন আপনি একটি টিকা নিয়ে গবেষণা করছেন, যেখানে টিকার কার্যকারিতা দেখা হচ্ছে ডায়রিয়া প্রতিরোধে। কাউকে কাউকে টিকা দেওয়া হয়েছে, কাউকে কাউকে টিকা দেওয়া হয়নি, এবং আপনার মাঠকর্মী যখন যাচ্ছেন তথ্য সংগ্রহ করতে যে টিকা যারা পেয়েছে তাদের মধ্যে ডায়রিয়ার প্রকোপ কীরকম আর যারা পায়নি তাদের মধ্যে ডায়রিয়ার প্রকোপ কীরকম, তখন যিনি তথ্য সংগ্রহ করতে যাচ্ছেন তিনি যদি জানেন যে কারা টিকা পেয়েছে আর কারা টিকা পায়নি, সেক্ষেত্রে কিন্তু তথ্য সংগ্রহ করতে গিয়ে উনি কিন্তু বায়াসড হয়ে যাবেন। যারা টিকা পায়নি তাদের মধ্যে ডায়রিয়া খোঁজার চেষ্টা করবেন বেশি, কারণ তার মাথার মধ্যে কিন্তু গেঁথে আছে যে টিকা পেলে ডায়রিয়া কম হবে। এটা আরেক ধরনের বায়াস, এটাকে বলা হচ্ছে ইনফরমেশন বায়াস বা অবজারভার বায়াস। এই ক্যাঙ্গারুটা কিন্তু বেশ বড়, ঘাস খাচ্ছে খুব মজা করে। এখানে আরেকটা, এটা বোধহয় বাচ্চা, তাকিয়ে আছে দেখেন কি সুন্দর করে। এবং এই ইনফরমেশন বা অবজারভার বায়াসকে দূর করার জন্যই কিন্তু আমরা ব্লাইন্ডিং করি। যিনি তথ্য সংগ্রহ করছেন তিনি কিন্তু জানতে পারবেন না যে কে টিকা পেয়েছে এবং কে টিকা পায়নি। ভালো থাকবেন সবাই। এটাই আমাদের জীবন অস্ট্রেলিয়াতে, প্রকৃতির সাথে বসবাস, ক্যাঙ্গারুর সাথে বসবাস।